আলাইকুম ভাই, এই যে প্যাকেট করতেছেন বন্যার জন্য কোন জায়গায় যাবে?
ওয়ালাইকুম সালাম। এটি আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ, আশা করছি ফেনীর উদ্দেশ্যে আজকে রাত নয়টায় বুট সহ নিয়ে যাবো গাড়ি।
বুট সহকারে নিয়ে যাবেন ফেনী?
ফেনী
শুধু ফেনী? ওই
না, আপাতত ফেনীর উদ্দেশ্যে রওনা, পরে গিয়ে এখানে অবস্থা হবে।
কয়টা প্রোডাক্ট নিতেছেন?
আপাতত পাঁচশো
পাঁচশো। কি কি নিতেছেন?
আমরা নিতেছি। দুটা কই
দর্শক এই মুহূর্তে কি কি প্যাকেট করতেছে দর্শক দেখতে থাকেন।
হাফ কেজি স্যালাইন দেবো দুই পিস, নাপা পরে দেবো এক পাতা, বিস্কিট দেবো পনেরো টাকা দামের একটা করে, দুইটা করে, চিনি দেবো হাফ কেজি, গামছা দেবো একটা করে, পানি দেবো দুই লিটার, তারপর সাবান একটা করে, মেট্রো বড়ি এক পাতা করে, চিরা দেবো হাফ কেজি করে, একজনের জন্য।
এটা কি একজনের? একজনের মানে মোট কয়টা?
একজন। মোট প্রোডাক্ট আছে বারোটা,
মোট বারোটা।
একটা প্যাকেটের মধ্যে বারোটা।
দর্শক, আমাদের বারিশাবাড়ি ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর, শ্যামপুর থেকে ফেনীর উদ্দেশ্যে যে যারা আজকে যে বন্যার উদ্যোগে যারা কাজ করতেছে ওরা এর সাথে কথা বললাম। আজ রাত নয়টার সময় শ্যামপুর চৌরাস্তা থেকে ফেনীর উদ্দেশ্যে এই বিস্কুট, অর্থাৎ প্রতি একজনে বারোটা আইটেম আছে, এই ফেনীর উদ্দেশ্যে যাবে আজ রাত নয়টায় এই শ্যামপুর চৌরাস্তা থেকে। এই দশজন লোক যাবেন না, দশ থেকে বারো জন লোক যাবেন আজ রাত নয়টায়।
মনে করেন একশো প্যাকেট লয়ে যাবো একজনে নৌকা দা, হ্যাঁ, তারা সাত জন থাকবো, গাড়ি আছে, তারপর আমাদের মালামাল আছে, লাগবো না।
দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসলে সারা বাংলাদেশে আমাদের এই বন্যার বন্যা যে হচ্ছে, আসলে যে সবাই কিন্তু সার্বিক সহযোগিতা এই বন্যার পাশে সবাই, অনেক লোক, প্রবাসীরা এবং বাংলাদেশের অনেক এই ব্যবসায়ীরা সার্বিক সহযোগিতা করতেছে। সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনি যাই এই পৃথিবীতে বসবাস করি, মানুষ মানুষের যখন একটি অসহায় থাকে, তখন অসহায় মানুষের যখন আমরা পাশে দাঁড়াই, তখন কিন্তু আমরা মুসলমানের একটি দায়িত্ব। সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামের ভিতরে আমরা সবাই কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই ভাই ভাই। সকলেই যেন আমরা এই বন্যার যেটা বিভিন্ন দৃষ্টিতে বিভিন্ন গ্রামে যে বন্যা হচ্ছে তাদের পাশে যেন সকলে সকলে যেন সার্বিক সহযোগিতা করি। পাশাপাশি যারা এই বন্যার থেকে এ টাকা উড়ে বিতরণ করছেন, বিভিন্ন জায়গায় নিয়ে এই বন্যার পণ্য নিয়ে যাচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং পাশাপাশি সকল এই ব্যবসায়িক এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং যারা বন্যায় সার্ভিস সহযোগিতা করছেন, এখনও করতেছেন, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।